আসসালামু আলাইকুম তারেক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো আছি। আপনি কেমন আছেন সোহেল ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আবারও বরাবরের মতো আবারও আপনার শপে চলে আসছি। দেখতে পাচ্ছি কিন্তু আপনার জিন্স প্যান্টের হিউজ পরিমাণ কালেকশন। এই যে এত সুন্দর সুন্দর যে কালেকশন সম্পূর্ণ আপনারা নিজেরাই তৈরি করে থাকেন না ভাইয়া?
জি ভাইয়া, এই যে আমার সামনে যত কালেকশন দেখছেন, এই যে বেগি বলেন, ডেনিম বলেন, জগার্স বলেন, এগুলা সব কালেকশন, প্রতিটা কালেকশন আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়, নিজেদের তৈরি ভাইয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাই একে একে সব কালেকশন দেখবো। তার আগে যদি আপনার শপের নাম এবং ঠিকানাটা বলতেন।
জি ভাইয়া, আমার শপের অ্যাড্রেস হচ্ছে মাহাদি প্যান্ট ফেয়ার, নূর সুপার মার্কেট, এগারো নম্বর গলি, চারশো চোদ্দ নম্বর দোকান, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ। ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ এই এরিয়াটি হচ্ছে মধ্য এশিয়ার ভিতরে এই যে রেডিমেড পোশাকগুলো দেখছেন তৈরির ক্ষেত্রে সর্ববৃহত্তম একটি এরিয়া, এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ এরিয়াটা, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, এই মার্কেটে তো নূর সুপার মার্কেট না? এই মার্কেটে তো সবাই সবাই তো পাইকারি বিক্রি করে।
জি, এটা নূর সুপার মার্কেট। হ্যাঁ ভাইয়া, সম্পূর্ণ পাইকারি।
আচ্ছা ঠিক আছে, আজকে শুধু আমাদের কি কালেকশন দেখাবেন?
ভাই আজকে দেখাবো হচ্ছে জিন্স নিট ডেনিম, মানে ডেনিমের কিছু কালেকশন আজকে দেখাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একদম আপডেট আপডেট যে কালেকশন গুলো আসছে আপনাদের সামনে, যেহেতু পূজা পূজার মানে উপলক্ষে যে কালেকশন গুলো যে কাটছেন এগুলো একটু আমাদের দেখান।
এক্স্যাক্টলি ভাইয়া, পূজাকে টার্গেট করে আমরা বেসিক্যালি কিছু কালেকশন নিয়ে আসি, এগুলাই আজকের ভিডিওতে দেখাবো।
তো তারেক ভাই, এটা হচ্ছে নিট ডেনিমের ভিতরে না?
জি ভাইয়া, আমার হাতে যে কালেকশনটা দেখছেন এটা হচ্ছে চায়না নিট ডেনিম।
এটা হচ্ছে চায়না নিট ডেনিমে না?
জি ভাইয়া, এই ধরনের কালেকশনের ভিতরে পূজা পূজাকে টার্গেট করে আমরা অনেক কালেকশন নিয়ে আসছি, যেগুলো খুবই আপডেট ওয়াশও থাকবে। এই যে দেখুন, এটা ব্যাক সাইডটা কত চমৎকার, ঠিক আছে? এমবোস থাকে থাকবে, প্লাস কিন্তু ছোট্ট ছোট্ট ছোট ছোট চমৎকার কিছু কাজ থাকবে।
আর প্রত্যেকটা কিন্তু হালকা শেড থাকবে। হ্যাঁ অসাধারণ।
হ্যাঁ, সেগুলো প্রতিটা কালেকশনে থাকবে।
আর আমি একটু ভিতর সিটটা প্রথমে একটু ভিতর সিটটা একটু দেখাই দিই।
এটা কালারিং দেখেন, এটা হচ্ছে China knit denim কালারিংটা ভাইয়া।
দেখেন এই ফেব্রিক্সের নাম কি ভাইয়া? China knit denim না? এটার ভিতরে কালার হবে কয়টা?
এটার ভিতরে কালার হবে হিউজ পরিমাণ, আমি কালার গুলো দেখাচ্ছি। এই যে হ্যাঁ, একটা কালার দেখেন, এটা হচ্ছে লাইট কালার ভাইয়া।
আচ্ছা হ্যাঁ, এক এক কালারগুলো একটু দেখান আমাদের।
দেখুন কত চমৎকার ওয়াশ, খুবই সুন্দর।
আচ্ছা অসাধারণ কালেকশন।
আর প্রতিটা কালেকশনে ভাইয়া এই যে স্ক্র্যাচ গুলো দেখছেন, এগুলো খুব সুন্দর করে সাজানো থাকবে, স্ক্র্যাচ ছাড়াও কিন্তু চাইলে নিতে পারবে অবশ্যই ভাইয়া।
এই প্যান্ট একটু ব্যাক সাইডে দেখি তো ভাইয়া। হচ্ছে আপনার একই সিম্পলের ভিতরে থাকবে না?
হ্যাঁ, ব্যাক সাইডে দেখেন, এখানে প্রতিটা কালেকশনে কিন্তু এমবস সহ স্কিনের বিভিন্ন ধরনের কিউট কিউট কাজগুলো থাকবে, যেগুলো একটা কালেকশনকে খুবই চমৎকার মানায়, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন,
আচ্ছা আর একটা কথা হচ্ছে তারেক ভাই, প্রত্যেকটা কিন্তু ড্রপ সেটিং থাকবে ভাবে। হ্যাঁ
হ্যাঁ আমাদের ডপ সেটিং থাকবে আর জিএসআর সেটিং থাকবে ভাইয়া।
আচ্ছা হ্যাঁ, কালারগুলো আমাদের দেখান।
আমি কালার গুলো দেখাচ্ছি।
এটা ড্রাগ কালার। হ্যাঁ, আর এই ধরনের এই ধরনের কালেকশন তো বর্তমানে অনেক রানিং না?
এই যে কালেকশনটা দেখেন ভাইয়া, হ্যাঁ প্রচুর রানিং ভাই, আলহামদুলিল্লাহ আমরা হিউজ পরিমাণ সেল করতেছি এগুলো।
আচ্ছা এই প্যান্টটা একটু ভিতর সাইডে একটু দেখি তো ভাইয়া, একটু ভিতর সাইডে একটু।
আর কালেকশন গুলো দেখুন। আচ্ছা ভাই, ইনসাইডটা একটু দেখে আপনাদেরকে, দেখেন কত চমৎকার ফিনিশিং, এগুলো বোর্ড করা থাকবে, চারিদিকে কিন্তু পাইপিং করা আর স্কিন করা থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই যে জিপার গুলা দেখছেন ভাইয়া, জিপার গুলা কিন্তু অরিজিনাল এক্সপোর্টের জিপার, যেটা জং ধরা বা কোনো ধরনের প্রবলেম হওয়া কোনো ওয়েই থাকবে না ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা একটু ব্যাক সাইডে দেখি ভাইয়া।
অবশ্যই এই যে ব্যাক সাইড লুকটা দেখুন কত চমৎকার ডিজাইন ভাইয়া। হ্যাঁ, এগুলা হিউজ পরিমাণ ডিজাইন আমাদের কাছে থাকবে, হিউজ পরিমাণ ওয়াশও কিন্তু আমাদের কাছে আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কালারগুলো আমাদের দেখান ভাইয়া।
অবশ্যই ভাইয়া, এই যে দেখুন, এরপরে একটু লাইটের ভিতরে আর একটা ওয়াশ দেখুন কত চমৎকার ভাইয়া। হ্যাঁ, ওয়াশ গুলো দেখুন
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে আরেকটা কথা হচ্ছে এগুলো কি স্টিচ থাকবে?
ভাইয়া, আমি একটু আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন ফুল স্টিচ, একবার ফুল স্টিচ।
প্রত্যেকটা ফুল স্টিচ থাকবে, রংকশ গ্যারান্টি দিবেন?
হ্যাঁ, ফুল স্টিচ থাকবে আর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে রং।
এই যে যে কালেকশন দেখাচ্ছেন এগুলো রংকশ গ্যারান্টি দিবেন। আচ্ছা, এটা এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া।
জি ভাইয়া, আমরা গ্যারান্টি দিয়ে দিব অবশ্যই। এই যে দেখুন ব্যাক সাইডটা কত চমৎকার।
আচ্ছা
আর আরেকটা জিনিস দেখেন সোহেল ভাই, আমাদের প্রতিটা কালেকশনের ওয়াশ গুলা দেখুন কত চমৎকার ক্লিয়ার ওয়াশ কিন্তু দেখছেন।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে। আমি আরো দেখাই, এই যে এই কালেকশনের ব্যাক সাইডটা দেখুন কত চমৎকার, খুবই সুন্দর ভাইয়া।
এই একটা কালেকশন না, অসাধারণ ভাই প্রত্যেকটা কিন্তু। এগুলো কি বর্তমানে আপডেট কালেকশন, মানে পূজা উপলক্ষে আপনি এগুলো একদম আপডেট আপডেট যে কালেকশনগুলো আছে ওগুলো দেখাচ্ছেন আজকে।
হ্যাঁ, এগুলা বর্তমানে আপডেট। হ্যাঁ জি জি ভাইয়া, এগুলা দেখাচ্ছি, দেখুন কত চমৎকার ওয়াশ, এগুলা খুবই সুন্দর।
আচ্ছা, প্রত্যেকটা প্রত্যেকটা হচ্ছে আপনার হালকা স্কেচ থাকবে এবং স্কেচ করা। আর হচ্ছে আপনার ভিতর সেট একটু আবারও দেখাই, এটা হচ্ছে আপনার দেখেন একদম অরিজিনাল যে নিট ওই ওই ফেব্রিক্সটা না ভাই?
হ্যাঁ, অরিজিনাল চায়না নিট।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ কালারগুলো একটু আমাদের দেখান।
ওকে ভাইয়া, আমি কালার গুলো দেখাচ্ছি। এই একটা দেখুন একটু হালকা ড্রাগের ভিতরে, এই যে দেখুন কত চমৎকার ওয়াশ
আচ্ছা, প্রত্যেকটাই এগুলোর ভিতরে কিন্তু বুঝতে পারছি তারেক ভাই হিউজ পরিমাণে কালেকশন আছে। আর একটা কথা হচ্ছে তারেক ভাই, এগুলো সাইজ কি থাকছে?
ভাইয়া। এই যে কালেকশন গুলো দেখছেন, এগুলোর সাইজ থাকবে আঠাইশ থেকে পঁয়ত্রিশ, প্লাস আমরা কোনো কোনো ক্ষেত্রে উনত্রিশ থেকে ছত্রিশও করে থাকি, বাট আঠাইশ থেকে পঁয়ত্রিশ এটা হলো বেসিক্যালি।
আঠাশ থেকে পঁয়ত্রিশ সাইজ।
হ্যাঁ অবশ্যই ভাইয়া, এই যে ব্যাক সাইডটা দেখুন,
আচ্ছা, এই প্যান্ট একটু ব্যাক সাইডে দেখি তো ভাই। ব্যাক সাইডটা হচ্ছে একই স্টাইল, মানে সিম্পলের ভিতরে সব থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো সিম্পলের ভিতরে হালকা ছোটখাটো কাজ থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা আপনার এমবস করা এবং ব্যাক সাইডে একটু হালকা পাইপিং করা থাকবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর প্রত্যেকটা আপনার ডপ সিটিং থাকবে।
জি জি ভাইয়া, দেখেন, হ্যাঁ টপ সেটিং থাকবে। আর এই যে দেখুন কালেকশন গুলো, প্রচুর কালেকশন এবং প্রচুর ডিজাইন আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখেন একটু আমাদের কয়েকটা কালেকশন দেখান।
এই যে কালেকশনটা একটু ব্যাক সাইডের কাজটা দেখুন ভাইয়া, কত চমৎকার ডিজাইন, ঠিক আছে। চারিদিকে এমব্রয়ডারি করা, খুবই প্রিমিয়াম একটা ব্যাক সাইডের কাজ আছে। আর এটা এটা সামনের সাইডটা একটু দেখুন, সামনে দেখুন কত চমৎকার ভাইয়া। হ্যাঁ, প্রতিটা কালেকশন এই যে আমার হাতে দেখছেন, এখানে রিপিট করা থাকবে, এই যে মিনি পকেটও থাকবে, এখানে স্ক্রিন করা থাকবে।
হুম,
আমাদের প্রতিটা কালেকশন এত চমৎকার ভাবে আমরা সাজাইছি, যেটা আসলে কারোর সাথে মিলাতে পারবেন না ভাই। আমাদের কালেকশন গুলা খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং প্রতিটা কালেকশন আমরা প্রচুর খাটছি, ঠিক আছে। এই যে দেখুন আমাদের সম্পূর্ণ নিজস্ব অ্যাশ কালারের ভিতরে, খুবই চমৎকার ভাই এগুলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ কালারের ভিতরে অসাধারণ ভাই। আমি আবার একটু ভিতর সাইড একটু দেখাই। ভিতর সাইড এটা ব্ল্যাক কালার, প্রত্যেকটা কিন্তু একই কাপড়, শুধু কালার গুলো ভিন্ন থাকবে আর প্রত্যেকটা স্টিচ থাকবে।
হ্যাঁ, এটা কালার আলাদা থাকবে, স্টিচ থাকবে ভাই, স্টিচ।
হ্যাঁ,
এই যে দেখুন এগুলো সব
আর একটা কথা হচ্ছে তারেক ভাই, এগুলোর ভিতরে অনেক কালেকশন আছে, তো এত এত কালেকশন তো এক ভিডিও দেখানো সম্ভব না। স্ক্রিন নাম্বারটা থাকবে, অবশ্যই যোগাযোগ করলে একে একে সব কালেকশন দেখাবেন।
অবশ্যই ইনশাল্লাহ ভাইয়া, অবশ্যই।
আচ্ছা, এই যে কালেকশন গুলা, এগুলো একদম সাইজ বলছেন আঠাশ থেকে পঁয়ত্রিশ এবং উনত্রিশ থেকে ছত্রিশও আছে।
হ্যাঁ পঁয়ত্রিশ ছত্রিশ, হ্যাঁ দুটাই।
তো এই যে এত সুন্দর সুন্দর কালেকশন নিট ফেব্রিক্সে বললেন, সামনে যেহেতু পূজা, আপডেট আপডেট কালেকশন গুলো আজকে দেখাচ্ছেন, যেহেতু যারা এই ভিডিওর মাধ্যমে যারা নক দিবে অবশ্যই তো তাদের জন্য একটা ছাড় আছে।
জি অবশ্যই
তাই এই ভিডিওতে আজকে একদম ধামাকা অফার দিবেন, মানে এগুলো হোলসেল প্রাইসটা একদম আপনি তো খুচরা বিক্রি করেন না।
ওকে, নো নো, আমরা কোনো রকম রিটেল করি জি,
আচ্ছা, সম্পূর্ণ তো পাইকারি, যারা একমাত্র পাইকারি নিয়ে বিজনেস করে তারা একমাত্র আপনাদের নক দিবে।
এক্সাক্ট।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো কথা হচ্ছে এগুলো একদম ধামাকা অফার, হোলসেল প্রাইস কত দিচ্ছেন?
একদম অফার প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে দেখুন, এত প্রিমিয়াম কোয়ালিটি ডেনিম প্যান্ট মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাইয়া।
এত সুন্দর সুন্দর কালেকশন পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখুন পাঁচশো পঞ্চাশ টাকা, এত সুন্দর কালেকশন, মাথা নষ্ট হওয়ার মতো প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাইয়া, তাও হোলসেল রেট, এটা কোনো রকম খুচরা হয় না।
আচ্ছা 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 ঠিক আছে। আর একটা কথা হচ্ছে তারেক ভাই, সারা বাংলাদেশ থেকে যদি আপনাদের সবে আসতে চায় সেক্ষেত্রে সহজ যদি একটু আপনার লোকেশনটা একটু বলতেন।
জি ভাইয়া, একদম ইজিলি একটা লোকেশন হচ্ছে ঢাকা সদরঘাট চলে আসবেন, দেন নৌকা দিয়ে বুড়িগঙ্গা নদী পার হয়ে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, কালীগঞ্জ, নূর সুপার মার্কেট, এগারো নম্বর গলি, চারশো চোদ্দ নম্বর দোকান, মাহাদি প্যান্ট ফেয়ার। তাছাড়া ভাইয়া কেউ যদি না চিনে, হ্যাঁ এটা মাহাদি প্যান্ট ফেয়ার, কেউ যদি না চিনে স্ক্রিনে দাও, আমাদের স্ক্রিনে কিন্তু আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদেরকে নক দিলে আমরা যদি বলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
এটা এটা হচ্ছে মাহাদি প্যান্ট না? আচ্ছা হ্যাঁ, মানে আলম মার্কেটের সামনে আইসা যদি ফোন দেয় আপনি রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আলম আলম মার্কেটের সামনে আসলেই হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তার কথা হচ্ছে কিন্তু এছাড়া কিন্তু আপনাদের শপে কিন্তু আর অনেক অনেক কালেকশন আছে, যে এত এত যে কালেকশন ভাই তো ভিডিও দেখানো সম্ভব না। স্ক্রিন নাম্বার দেওয়া থাকলে অবশ্যই একে একে সব কালেকশন দেখাবেন। তো কথা হচ্ছে আজকে ভিডিও বাড়ালাম না, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ।